আজ তোমাদের সাথে শেয়ার করব celebrity look. So hello everyone, welcome back to my new. তো চলো ফার্স্ট থেকে স্টার্ট করা যাক। তো আজকে আছে অনুশ্রী দিভাইয়ের annivarsary, তো সেখানেই আমরা যাচ্ছি। আর তোমরা কম বেশি অনুশ্রী দিভাইকে সবাই চেনো, তো নতুন করে পরিচয় দেওয়ার আর কিছুই নেই। তো ডেটটা ছিল 17 জানুয়ারি, আর আমরা সেদিন দুপুর দুপুর চলে এসেছি অনুশ্রী দিভাইয়ের বাড়িতে।
ওই তুতুন, কি করছো তুমি?
আর পুতুলের মুখ পরিষ্কার করছে।
দেখো একটু, তোমার মতো আমাদের বাড়িতে একটু বেবি আছে জানো?
বুঝতে পেরেছিস?
কি আনতে বলো, বাজার যাবো আমি, দাদা কি আনতে বলছে?
দেখো।
তো তারপরে আমরা যাওয়ার সাথে সাথে অনুশ্রীদি বসে পড়ে মেকআপের জন্য। তো বিফোর লুক নিয়ে আমি আমার কাজটাও স্টার্ট করে দিই। তো আর অনুশ্রীদির ডিমান্ড ছিল আজকে একদম soft eye makeup, soft lipstick, একদম পুরোপুরি ব্যাপারটা সফটের উপরে চেয়েছিল। আর হেয়ার স্টাইলটা চেয়েছিল একদম পেতে, বাট পেতে হেয়ার স্টাইল করলে মানে খুব একটা ভাল লাগছিল না, সেই কারণে আমি একটুখানি কার্লস করে তোমার যেরকম হয় সেরকম একদম নর্মাল বান করেছিলাম। আর চেয়েছিল অনুশ্রী একদম নিউড লিপস্টিক আর একটা নিউড আই মেকআপ, আমি একদম তেমনটাই করেছি। তো একজন কমেন্ট করছিলে যে আই মেকআপটা একদমই সফট হয়ে গেছে, বাট অনুশ্রীদির ডিমান্ডে আমি কাজটা করেছি। তো যাই হোক, আর তোমাদের সাথে আমি শেয়ার করবো অনুশ্রীদির রিভিউটাও, তোমরা অবশ্যই শুনে নিও। তো যাই হোক, তোমাদের এই লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা যারা নিজেদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে চাইছো অবশ্যই বুক করতে পারো। তো যাই হোক, তোমাদের সাথে অনুশ্রীদির annivarsary ফটোগুলোও শেয়ার করে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো।